হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফেসবুক প্ল্যাটফর্মে লেগে থাকতে হবে। আপনি যদি লেগে না থাকতে পারেন আপনি ছিটকে পড়বেন। আপনাকে আপডেট করুন, আপনার ভিডিওকে আপডেট করুন, আপনার পোস্টকে আপডেট করুন, আপনি তাহলে সফলতা পাবেন, সামনে এই ফেসবুকে টিকতে পারবেন। নিজেকে যে পর্যন্ত আপডেট না করবেন এই প্ল্যাটফর্মে আপনি টিকতে পারবেন না। পরিস্থিতি খুবই খারাপ হয়েছে। যত প্রতিযোগিতা বাড়বে, যত কম্পিটিশন বাড়বে, তত মেধার প্রয়োজন পড়বে বেশি। আপনি যত মেধাবী থাকতে পারবেন, দক্ষ হতে পারবেন, ভালো একজন দক্ষ কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন, ততই আপনি টিকতে পারবেন। আপনি এই প্রতিযোগিতার মার্কেটে বর্তমানে ফেসবুক প্ল্যাটফর্মে এত প্রতিযোগিতা চলে আসছে, এখানে টিকতে গেলে আপনাকে অবশ্যই দক্ষ একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে হবে। আপনি যদি দক্ষ একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে না পারেন তাহলে আপনি এই প্ল্যাটফর্মে টিকতে পারবেন না। কারণ কম্পিটিশন তো বোঝেন, অনেক কম্পিটিশন কিন্তু চলে আসছে, যার কারণে কিন্তু ফেসবুক ইনকামটা একটু কমিয়ে দিয়েছে। আপনার পোস্টের প্রতি মানে আপনার যে দক্ষতা, সেই দক্ষতা অনুযায়ী কিন্তু আপনার পোস্টে ভিউ আসবে এবং কি ইনকাম আসবে। কাজেই আপনি নিজেকে আপডেট করার চেষ্টা করুন, আপনি আপনার পোস্টকে আপডেট করার অবশ্যই চেষ্টা করুন, তাহলে আপনি এই প্ল্যাটফর্মে টিকতে পারবেন। কারণ এত প্রতিযোগিতার মাধ্যমে যদি আপনি টিকতে চান তাহলে অবশ্যই আপনাকে নিজেকে অনেক আপডেট করতে হবে, সেটা অনেক অনেক বেশি আপডেট করতে হবে, তাহলে এই প্ল্যাটফর্মে আপনি টিকতে পারবেন।